দিনহাটায় দুর্গাপূজা উপলক্ষে দ্বিতীয় প্রশাসনিক প্রস্তুতি বৈঠক, কড়া নজরদারি এবং সুব্যবস্থার আশ্বাস। আসন্ন দুর্গাপুজো শান্তিপূর্ণ এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সোমবার দুপুরে দিনহাটা নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি সদনে অনুষ্ঠিত হলো এক গুরুত্বপূর্ণ প্রশাসনিক প্রস্তুতি বৈঠক। পুজো কমিটির সদস্যদের সঙ্গে বসে নিরাপত্তা, ভিড় নিয়ন্ত্রণ, অগ্নি নিরাপত্তা এবং বিদ্যুৎ সরবরাহ সহ নানান দিক পর্যালোচনা করেন মহকুমার শীর্ষ প্রশাসনিক এবং নিরাপত্তা কর্তা ব্যক্তিরা। বৈঠকে উপস্থিত ছিলেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক, Block Land and Land Reformers Officer Kalyan Kumar Nath, দমকল বিভাগ এবং বিদ্যুৎ দপ্তরের প্রতিনিধিরা এবং সকল পুজো কমিটির শীর্ষ সদস্যরা। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত চারটি মূল দিনকে কেন্দ্র করে সর্বাত্মক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হবে। পুলিশের পক্ষ থেকে যানবাহন চলাচল নিয়ন্ত্রণ, ভিড় ব্যবস্থাপনা এবং টহলদারি বাড়ানোর পরিকল্পনা উপস্থাপন করা হয়। দমকল বিভাগ অগ্নি নিরাপত্তার প্রস্তুতি তুলে ধরে এবং বিদ্যুৎ দপ্তর নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের আশ্বাস দেয়। প্রশাসন জানিয়েছে, নিয়মিত তদারকি এবং সমন্বয়ের মাধ্যমে এবছর দিনহাটা দুর্গাপুজো যেন শান্তিপূর্ণ, আনন্দময় এবং নির্বিঘ্নে সম্পন্ন হয়, তা নিশ্চিত করা হবে। এদিনের এই বৈঠক থেকে মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র দিনহাটার প্রতিটি পুজো উদ্যোক্তাদের কাছে আবেদন করেন, তারা যেন প্রতিটি প্যান্ডেলে সিসিটিভির ব্যবস্থা করে। তিনি বলেন, সিসিটিভির ব্যবস্থা থাকলে অপরাধমূলক কার্যকলাপের সংখ্যা অনেকটাই কমে যায়। এছাড়াও আর কি জানালেন তিনি, শুনুন।
হ্যাঁ, ঠিক আছে।
সমস্ত পূজা কমিটিগুলোকে নিয়ে দ্বিতীয় পর্যায়ের বৈঠক হলো। উপস্থিত ছিলেন ইলেকট্রিসিটি দপ্তরের আধিকারিক, ফায়ার দপ্তরের আধিকারিক এবং বিএলআরও সাহেব, ল্যান্ড দপ্তরের আইসি সাহেব ছিলেন। প্রথম পর্যায়ের মিটিং আমরা করেছি এসডিও সাহেবের সঙ্গে এবং আসান যে অ্যাপসটা হয়েছে, সেই অ্যাপসের পদ্ধতি বুঝিয়ে দিয়ে মিটিং হয়েছে। দ্বিতীয় পর্যায়ে সেই আসান অ্যাপসে করতে কোনো রকম কোনো সমস্যা হচ্ছে কি না, বা এই পদ্ধতিতে আরও কোথাও কোনো প্রবলেম আছে কি না, বা আমাদের যে আরও কিছু নির্দেশাবলী সেইগুলোর এবং যে বিসর্জনের যে নির্দেশাবলী সেইগুলোর জন্য আজকে আমরা মিটিং করেছিলাম। সমস্তভাবে সুন্দরভাবে মিটিং হয়েছে এবং আশা করি এই 2025-এর যে শারদীয়া দুর্গোৎসব সুন্দরভাবে দিনহাটায় উদযাপিত হবে।
কারণ ওখান থেকে অনেক রাত্রে মহিলা, মা বোনেরা হেঁটে ঠাকুর দেখে ফিরবে, ওখানে আমাদের লোক থাকবে, কিন্তু ইলুমিনেশনটা আপনি দয়া করে করবেন। এটা গেল। আরেকটা মেন ব্যাপার হচ্ছে যে যেখানে পুজো হচ্ছে তার আশপাশে, আমি আগেও বলেছি এটা আপনাদেরকে, যেখান দিয়ে ঢোকা আর যতক্ষণ পর্যন্ত মণ্ডপ, তার আশপাশে অনেক বাড়িঘর আছে। বাড়িঘর যখন আছে, তাহলে তাদেরও চলাফেরার একটা ব্যাপার থাকে।
এই পঞ্চমী থেকে শুরু করে নবমী পর্যন্ত আমরা কিন্তু খুব স্ট্রিক্টলি চার চাকা আর মোটর সাইকেল একদম স্ট্রিক্টলি প্রহিবিটেড করব ওই গলিতে কোনো ইমার্জেন্সি কাজ ছাড়া, ঠিক আছে? আমরা ঢুকতে দেব না। তার কারণ একবার যদি মোটর সাইকেল আর চার চাকার গাড়ি ওখানে ঢুকে যায়, আপনার টোটাল পূজা যে প্ল্যানিংটা আপনি করেছেন সেটা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাবে। এই জায়গাটাকে একটু আপনাদের আমাদেরকে সম্পূর্ণ
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।